আমরা আমাদের দৈনন্দিন জীবনে মনের অজান্তেই এমন অনেক কিছু ভুল কাজ করে ফেলি যার মাসুল হয়তো আমাদের অনেক বড় আকারে দেওয়া লাগতে পারে। কখনো কি শুনেছেন প্লাস্টিকের পানি ভর্তি বোতল থেকে একটি গাড়িতে দাউ দাউ করে আগুন লেগে যেতে পারে? কিংবা কখনো কি ভেবেছেন টয়লেটের সিটে বসে থাকার জন্য আপনার হয়ে যেতে পারে কঠিন রোগ? কিংবা দিনের পর দিন গরম পানি দিয়ে গোসল করে নিজের শরীরের কি সাংঘাতিক ক্ষতি করেছেন আপনি? আর কারেন্টের তারের আগুন পানি দিয়ে নেভানো তো সর্বনেশে কাজ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন সকল কাজ আমাদের কোনোদিন ভুলেও করা উচিত নয়। নাম্বার ওয়ান, কারেন্টের তারের আগুন পানি দিয়ে নেভানো। আগুন আগুন এটা বলে কেউ চিৎকার করতে থাকলে সবার প্রথমে যে জিনিসটার নাম মাথায় আসে সেটা হচ্ছে পানি। আগুন লাগার পর পানি নেভানোর যন্ত্র হাতের কাছে না থাকলে পানির বিকল্প আর কি বা হতে পারে? কিন্তু সব আগুনই কি পানি দিয়ে নেভানো ঠিক? ধরুন আপনার সোফায় আগুন লাগলো, তখন পানি দিয়ে নেভান, কোনো সমস্যা নেই। গাছে আগুন লাগলো, সেটাও পানি দিয়ে নেভান, নো প্রবলেম। কিন্তু ধরুন আপনার বাসার সার্কিটে বা কারেন্টের তারে আগুন লেগে গেল, তবে ভুলেও সেটা পানি দিয়ে নেভাতে যাবেন না জানো, কারণ কারেন্টের তারের আগুনে যদি পানি ঢালেন তাহলে ব্যাপারটা আগুনে ঘি ঢালার সমতুল্য হয়ে যাবে। আগুন তো নিভবেই না, বরঞ্চ আগুন আরো এতটাই বেশি শক্তিশালী হবে যে কে সামলানো সম্ভবই হবে না। উল্টো আগুন আর কারেন্টের ভয়ঙ্কর ঝটকা খেয়ে মারাও যেতে পারেন। বিশেষ করে রাতের বেলায় এমন আগুন লাগলে মানুষ হুট করে এই ভুলটাই বেশি করে বসে। কিন্তু এখন কথা হলো, কারেন্টের তারে আগুন লাগায় পানি দিলে সমস্যাটা কোথায়? আমরা সবাই জানি বিদ্যুৎ হচ্ছে পানির সুপরিবাহী, মানে কারেন্ট পানি পেলে সেই পানির পথ ধরে চলতে শুরু করে। তাই আপনি যখন তারের মধ্যে পানি ছুঁড়ে মারেন আগুনকে নেভানোর জন্য, তখন আপনার ছুঁড়ে দেওয়া পানি সেই পথ ধরে কারেন্টকে আরো বাড়িয়ে দেয়, আর সেখান থেকে আশেপাশে আরো ভয়ঙ্করভাবে ছড়িয়ে যেতে শুরু করে আগুন। আর কারেন্টের ছড়িয়ে যাওয়ার সাথে সাথে আগুনও ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ে। তাই ভুলেও কখনো কারেন্টের তারে আগুন লাগলে এই ভুলটি করতে যাবেন না যেন। সেই ক্ষেত্রে যতটা সম্ভব চেষ্টা করবেন কারেন্টের মেইন সুইচ অফ করে দিতে এবং বাসা থেকে সবাইকে নিয়ে নিরাপদ স্থানে সরে যেতে, আর যত দ্রুত সম্ভব দমকল বা ফায়ার সার্ভিসে খবর দিতে। কারেন্টের তারে আগুন লাগার ক্ষেত্রে নিজেরা ঝুঁকি নিতে যাবেন না। নাম্বার টু, পানির বোতল থেকে গাড়িতে আগুন লাগা। আমরা তো সবাই জানি পানিকে আগুন নেভানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু কখনো কি শুনেছেন যে আগুন লাগানোর জন্য পানিই দায়ী হতে পারে? আপনারা কি জানেন একটি ছোট্ট পানির প্লাস্টিকের বোতলের সাহায্যে আগুন লাগানো সম্ভব? আর এই আগুন লাগানোর জন্য আপনার কেবলমাত্র একটি পানির বোতলই যথেষ্ট। এখন হয়তো ভাবছেন পানি তো আমাদের তৃষ্ণা মেটানোর কাজে ব্যবহার হয়, এটি তো আগুন নেভানোর কাজেও ব্যবহৃত হয়, তাহলে এই পানির বোতল দিয়ে কিভাবে আগুন লাগবে? আপনারা হয়তো অনেক সময় খেয়াল করে দেখবেন যে আমাদের দেশের বেশিরভাগ সময় গাড়ির ফ্রন্ট গ্লাসের সাথে ড্যাশবোর্ডের ফাঁকা স্থানটিতে গাড়ির চালকেরা পানি ভর্তি বোতল রেখে দেয়, কারণ সেখানে বোতলগুলো ড্রাইভারের হাতের নাগালে থাকে, আর তেষ্টা পেলে সেখান থেকে পানি নিয়ে খেতে সুবিধা হয়। কিন্তু এতটুকু সুবিধার জন্য তারা মনের অজান্তেই নিজেদের সবচেয়ে বড় বিপদ ডেকে আনে। আপনারা হয়তো আতস কাচের কথা শুনেছেন। আগুন ধরানোর জন্য আতস কাচের যে কোনো জুড়ি নেই, এটা তো আমরা সবাই জানি। সূর্যের তীক্ষ্ণ আলোতে আতস কাচকে লম্বালম্বিভাবে ধরে একটি নির্দিষ্ট বিন্দুতে কিছুক্ষণ ধরে রাখলে সেই বিন্দুটিতে এটি আগুন ধরাতে সক্ষম হয়। এই পরীক্ষার কথা এর আগে বহুবার আমি শুনেছি এবং দেখেওছি, কিন্তু এখন হয়তো ভাবছেন এই প্লাস্টিকের পানি ভরা বোতলের সাথে আতস কাচের সম্পর্ক কোথায়? আপনারা জেনে অবাক হবেন যে একটি প্লাস্টিকের পানি ভর্তি বোতল একটি আতস কাচের ন্যায় আচরণ করতে থাকে। প্লাস্টিকের পানি ভর্তি বোতলকে যখন গাড়ির ড্যাশবোর্ডে রাখা হয়, তখন সূর্যের আলো তীব্রভাবে বোতলের ওপর এসে পড়লে তখন এই বোতল আতস কাচের ন্যায় গাড়িতে আগুন ধরাতে সক্ষম হয়, যার জন্য অতিরিক্ত গরমের দিনে গাড়িতে হুটহাট আগুন লাগতে দেখা যায়। আমরা ভাবি গরমের মধ্যে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে গিয়ে গাড়িতে আগুন লেগে গেছে, কিন্তু এত ছোট কারণেও যে আগুন লাগতে পারে এটা আমরা অনেকেই জানি না। নাম্বার থ্রি, টয়লেট সিট থেকে হতে পারে ভয়ঙ্কর রোগ। সকালে ঘুম থেকে উঠেই টয়লেটে যেতে হয় আমাদের, কিন্তু অনেকেই টয়লেটে খালি হাতে যাওয়া একেবারেই পছন্দ করে না। সেখানেও তাদের মোবাইলের প্রয়োজন পড়ে, বিশেষ করে যারা কমোড ব্যবহার করেন। মোবাইলের পাশাপাশি অনেকে সংবাদপত্র নিয়েও যান সেখানে। এর ফলে টয়লেটকে সঠিকভাবে গুরুত্ব না দিয়ে অনেকের মন চলে যায় পেপার বা মোবাইলের দিকে, যার কারণে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি সময় সেখানে কাটান তারা। আর এই অভ্যাস আপনাদের জীবনের জন্য কত বড় কাল হয়ে দাঁড়াচ্ছে তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। একটি টয়লেট সিট যে আপনার জীবনের জন্য কতটা ক্ষতিকর সেটা হয়তো আপনি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। একটি গবেষণায় জানা গেছে যে বর্তমানে সাতান্ন পার্সেন্ট মানুষই টয়লেটে বসে মোবাইল ফোন ব্যবহার করে। খুব কম সংখ্যক মানুষই আছেন যারা কিনা টয়লেটে মোবাইল ফোন ব্যবহার করে না। Patient dot info clinical director doctor Sarah Jarvis জানিয়েছেন, মোবাইল হাতে নিয়ে দীর্ঘক্ষণ টয়লেটে বসে থাকার ফলে পাইলসের মতো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যাচ্ছে দিনকে দিন। আসলে টয়লেটে মোবাইল নিয়ে যাওয়ার ফলে মলত্যাগের দিকে সঠিকভাবে গুরুত্ব দিতে পারে না অনেকে, সেই কারণে টয়লেটে অনেক বেশি সময় কাটান তারা, যার ফলে শরীরে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। টয়লেট সিটে বেশিক্ষণ বসে থাকার ফলে শিরা ও মলদ্বারে চাপ বেশি পায়, যা পাইলসের রোগের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। বয়স একটু বাড়ার সঙ্গে সঙ্গে এই সমস্যা আরো বেশি করে প্রকট হয়ে ওঠে। তাই টয়লেটে মোবাইল ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এছাড়া টয়লেটের ভিজে পরিবেশে ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করে। ঠিকভাবে হাত না ধোয়া বা টয়লেট ব্যবহারের সময় মোবাইল সাথে রাখার ফলে তাতে দ্রুত ছড়িয়ে পড়ে সালমোনেলা, ইকোলাই, সিগেল্লা এবং ক্যাম্পাইলো ব্যাকটেরিয়ার মতো ব্যাকটেরিয়া। তাই টয়লেটে ফোন না নিয়ে যাওয়াই উত্তম। নাম্বার ফোর, ভুলেও গরম পানিতে গোসল করবেন না। কি কথাটা শুনে চমকে গেলেন নাকি? ভাবছেন একে তো শীতকাল আসছে, তারপর যেখানে গোসল করাটাই সবচেয়ে বড় ঝামেলার কাজ, সেখানে আবার গরম পানিকে না করছে কেন? শীতকালে গোসলের ক্ষেত্রে গরম পানি তো আমাদের একমাত্র ভরসা। কিন্তু আপনারা কি জানেন, মনের অজান্তেই আমরা না জেনে কত শত ভুল কাজ করে নিজেদের দেহের ক্ষতি করে ফেলছি। আপনারা অনেকেই ঠান্ডার সময় ছাড়াও গরম পানি দিয়ে গোসল করে থাকেন, কিন্তু এমন অভ্যাস শরীরের জন্য ভালো কিনা সেই সম্পর্কে কি খোঁজ রাখেন? পরিসংখ্যান বলছে প্রায় আশি শতাংশ মানুষই গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে গোসল করার উপকারিতা বা অপকারিতার কথা না জেনেই কেবল অন্ধের মতো কাজটি করে থাকে। এবার থেকে গরম পানি দিয়ে গোসল করা একেবারে বন্ধ করে দিন, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। দীর্ঘ সময় গরম পানি দিয়ে গোসল করলে বাচ্চা হওয়ার ক্ষেত্রেও নানা ধরনের সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়, কারণ এমন অভ্যাসের কারণে ছেলেদের ফার্টিলিটি অর্থাৎ প্রজনন ক্ষমতা কমে যায়। তাই তো বিশেষ করে ছেলেদের সবসময় ঠান্ডা পানি দিয়ে গোসল করা উচিত। এছাড়াও একাধিক কেস স্টাডি করে দেখা গেছে প্রচণ্ড ঠান্ডায় গরম পানি দিয়ে গোসল করলে হঠাৎ করে হার্টের ক্ষতি হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এমনটা করলে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বাড়ে। তাই যাদের হার্টের সমস্যা রয়েছে তারা ভুলেও গরম পানি দিয়ে গোসল করার কথা ভাববেনও না। প্রসঙ্গত, বিশেষ করে খাবার খাওয়ার পর ভুলেও গরম পানি দিয়ে গোসল করবেন না, এমনটা করলে শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি হতে পারে। নাম্বার ফাইভ, ক্ষুধা পেটে ঘুম। ডায়েট করতে গিয়ে অনেকেই রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ে, আবার অনেকে আছেন অফিস শেষ করে ক্লান্ত লাগায় না খেয়েই ঘুমিয়ে পড়েন। তবে এই অভ্যাস স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে শারীরিক বিপর্যস্ততা নিয়ে আসতে পারে, এমনকি হতে পারে মৃত্যুও। খালি পেটে ঘুমের সমস্যা শরীরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে। রাতের খাবার না খেলে শরীরে পুষ্টির ঘাটতি হয়। চিকিৎসকদের মতে আমাদের শরীরে ম্যাগনেসিয়াম, ভিটামিন বি টুয়েলভ ও ভিটামিন ডি থ্রি প্রয়োজন। এই জন্য প্রতি রাতে না খেয়ে ঘুমালে ভবিষ্যতে অপুষ্টিতে ভুগতে হবে। এমনকি এই না খেয়ে ঘুমের কারণে বাসা বাঁধতে পারে ডায়াবেটিসের মতো ভয়াবহ রোগও। রাতে খাবার না খেলে শরীরে ইনসুলিনের পরিমাণ নষ্ট হয়ে যায়। এটা শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ হরমোন, ফলে অল্প বয়সে ডায়াবেটিসের শিকার হতে পারেন। এছাড়া কোলেস্ট্রল ও থাইরয়েড লেভেলও খারাপ প্রভাব পড়ে। অনেকেই মনে করেন রাতের খাবার না খেলেই ওজন কমানো সম্ভব, কিন্তু এটা একেবারেই উল্টো কাজ, বোকা ভাবনা। রাতে অল্প খাবার খাওয়ার প্রবণতা সঠিক, কিন্তু খালি পেটে ঘুমানো একেবারেই ভুল ধারণা। এছাড়াও পেশির ঘনত্ব গঠনে না খেয়ে ঘুমালে খুবই বিরূপ প্রতিক্রিয়া ফেলে। জিমে গিয়ে ব্যায়াম করলেও লাভ হবে না যদি আপনি রাতে খালি পাকস্থলী নিয়ে ঘুমাতে যান। রাতে খাবার না খেলে প্রোটিনকে পেশিতে রূপান্তরিত করতে শরীরে প্রয়োজনীয় পুষ্টি থাকে না। এভাবে খালি পেটে রাতে ঘুমানোর অভ্যাস দীর্ঘদিন চললে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পেশি অর্থাৎ হার্টের পেশিতেও ক্ষতি হতে পারে। দিনে ব্যায়াম থেকে সর্বোচ্চ উপকার পেতে চাইলে রাতে বিছানা যাওয়ার কয়েক ঘন্টা পূর্বে খাবার খেয়ে নিতে হবে অবশ্যই। নাম্বার সিক্স, সকালবেলা চা বা কফি পান। সকাল হতে না হতেই আমাদের মধ্যে যাদের চা কিংবা কফি খাওয়ার অভ্যাস আছে, আপনারা কি জানেন আপনারা নিজের মনের অজান্তেই কি ভুলটা করছেন? চা এবং কফি পানের উপকারিতা নিয়ে বিতর্ক রয়েছে বিস্তর। ক্যাফেইনকে অনেকেই বাতিল করে দিলেও আবার অনেকেই দাবি করে বলেছেন এটি দেহের জন্য ভালো। তবে গবেষকরা বলছেন কফি যদি আপনি খালি পেটে খান তবে এটি দেহের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য বিষয়ক website healthy food team dot com জানিয়েছে এই তথ্য। গবেষণায় বলা হয় এক কাপ ব্ল্যাক কফি যদি খালি পেটে খাওয়া হয় তবে এটি হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে, যা হজমের সমস্যা তৈরি করে। এর ফলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। পাকস্থলীতে তেমন কোনো অসুখ না থাকলেও এই ধরনের অনুভূতি হতে পারে, কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড খাদ্যের মান কমিয়ে দেয়। ভারী খাবার খেলেও এই ধরনের সমস্যা হয়, বিশেষ করে প্রোটিনের ক্ষেত্রে। প্রোটিন বিশেষ করে যেগুলো চর্বি জাতীয় খাবার, সেগুলোর কারণে অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে, যেমন পেটে অস্বস্তি, নাড়ির প্রদাহ থেকে এমনকি নাড়ির ক্যান্সারও হতে পারে। গবেষকরা বলেন, তাই কফি খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালে ঘুম থেকে ওঠার এক ঘন্টা পর। কফি পানের আগে এক পিস রুটি বা অন্য কিছু খেয়ে নেবেন অবশ্যই। সকালের কফির মধ্যে সামান্য দুধ এবং মাখন মেশাতে পারেন, তবে কফি খাওয়ার আগে অবশ্যই সকালের নাস্তা করে নিন। আর আপনাদের মধ্যে আমার মতো যারা চা পাগলা আছেন, সেই চা কখন কিভাবে খেলে আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে সেই নিয়ে পিনিকপাইয়ের একটি সম্পূর্ণ ভিডিও আছে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, পাছে লোকে কিছু বলে। এটি শুধুমাত্র একটা প্রবাদ নয়, এটাই হচ্ছে আমাদের সকলের জীবনের বাস্তবতা। আমার ছেলেটা ছোটবেলা থেকে ড্রয়িং করতে খুব ভালোবাসে, কিন্তু ওকে যদি আর্টস কলেজে ভর্তি করাই তবে লোকে কি বলবে? আমার মেয়েটা একটা নিম্নবিত্ত ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু ওকে যদি ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দিই তাহলে লোকে কি বলবে? এই মুহূর্তে আমার বাড়ি কেনার মোটেও সামর্থ্য নেই, কিন্তু আমার কাজিনদের সকলের কাছে বিশাল বিশাল আলিশান বাংলো আছে। এখন আমি যদি এই ভাড়া বাড়িতে থাকি আর আমার মেয়ের বিয়ে যদি ধুমধাম করে দিতে না পারি তাহলে লোকে কি বলবে? লোকে কি বলবে? এই একটি মাত্র ভয় নিয়ে আমরা আমাদের সারাটা জীবন কাটিয়ে দিই। এমন অনেক কাজ আছে যা আমরা আমাদের জন্মের পর থেকে আজ পর্যন্ত ভুলবশত করেই যাচ্ছি আর নিজেদের অজান্তেই নিজেদের বিশাল মাপের ক্ষতি সাধন করছি। হয়তো আমরা জানিই না যে একটি কাজ আমাদের কতটা ক্ষতি করছে। তেমনি আমরা আমাদের ছোট বা কাছের মানুষদেরকেও সাবধান করতে পারি না। তাই আমাদের উচিত সকল বিষয়ে সঠিক ধারণা রাখা, যে কোনো কাজ নিয়ম জেনে করা, নিজের সচেতন থাকা এবং অন্যদেরকেও সচেতন রাখা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।